কথা না,
আজকে পেয়ারা ভর্তা বানাবো।
জোরে।
শুকনা মরিচ দেব প্রথমে, তারপরে একটু ধনের গুঁড়া, তারপরে একটু লবণ, একটু চিনি দিয়ে মিশাইয়া তারপরে মাখতাছি। মরিচ দিয়ে মাখতাছি, মরিচ ডইলে, শুকনা মরিচ ভাইজে ডইলে তারপরে আগে মাখতাছি। তার মাখিয়ে চিনি লবণ মিশাইলাম, একটু লবণ নিলাম, একটু চিনি নিলাম, তারপরে মিশাইলাম মরিচের সাথে। মিশাইয়া একটু কাসন্দ দিই, কাসন্দ দিয়ে মরিচ লবণ দিয়ে সব দিয়ে মাখাই, মিশাই, মিশাইয়া তারপরে পেয়ারাটি নিয়ে মাখাই দিই। অনেক মজা হইতেছে, আপনারা মাখায় খাইেন, অনেক মজা আছে, খাই দেখেন। মরিচ দিয়ে, লবণ দিয়ে, তারপর চিনি দিয়ে, গুঁড়া হলুদ মরিচের মাখাইলাম, একটু ই দিলাম, কাসন্দ দিলাম, অনেক মজা, খাই দেখেন জানে। খাওয়া দাও বাবু, অনেক মজা হয়েছে, আসো মানহা, অনেক মজা, খায় দেখো।
মাখাইতে হবে ভালো করে না খালা?
অনেক সুন্দর করে অনেক মজা করে মাখাইলাম অনেকক্ষণ বইরে। এখন একটু খায় দেখি, অনেক মজা, আপনারাও খায়েন, অনেক মজা হয়েছে, মাখায় খায়েন এমনি। হুম, অনেক মজা হয়েছে, মজার জিনিস, খায় দেখেন। মানে হ্যাঁ।